তো বন্ধুরা এই মাত্র বাড়ি ফিরলাম, এখন 2:10 বাজে। আর এই যে সোনাই ওখানে বসে খাচ্ছে, খালি দাঁড়িয়ে শোনো একটু কেক খাচ্ছে, আর হাজব্যান্ড ওদিকে হচ্ছে ডিম ভাজবে বলে সব রেডি করছে।
তো এখানে দেখো একটা ডিম সেদ্ধ ছিল, আর দুটো ডিম মানে ডিমের পোস্ট মতো করে ঝাল করবে। আর সকালের এই মিক্সড একটা সবজি করা ছিল, তো হাজব্যান্ডের ঝালটা করেছে। আর হাজব্যান্ড না ডিমের ঝাল টালগুলো খুব টেস্টি করে, হাজব্যান্ডের হাতের রান্নাগুলো সত্যি সুন্দর। তো ওই ডিমের ঝাল আর মিক্সড সবজি দিয়ে আজকে আমরা দুপুরে লাঞ্চটা কমপ্লিট করছি। তো আগে সোনাইকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো প্রত্যেক দিন তো আমি আর সোনাই খাই, আর যেদিন হাজব্যান্ড থাকে সেদিন বেশ ভালো লাগে। আর সানডেটা এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাটি না, মানে কাটাই আর কি আমরা, তো সেদিনে কোনো <laughs> খাওয়ার যে মানে মজা সেটা না ঠিকঠাক মানে বেশ পাওয়া যায় না আর কি, যাকে বলে। তো তারপরে খাওয়া দাওয়া করে সবাই যে যার মতো একটু ঘুমিয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যাবেলায় মুড়ি মাখছি আর চা করে নিচ্ছি, একটু দুধ চা আর হচ্ছে শসা, তারপরে পেঁয়াজ ঝুরি ভাজা দিয়ে একটু মিক্সড করে মুড়িটা ভালো করে মাখিয়ে নিয়েছি। হাজব্যান্ড আর আমি দুজনেই একসাথে এখানে খেতে বসে গেছি। আর পড়তে আসছে, পড়বে, পড়াবো আর কি, পড়াতে বসবো। তো এই হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনটা কমপ্লিট করে নিই চলো। তো দুপুরবেলা বেশ টানা ঘুমও দিয়েছি, আর ঘুম থেকে উঠে মনটাও বেশ ভালো লাগে। আর এখন করে এমন হয়ে গেছে যে দুপুরে না ঘুমিয়ে আমি পারি না। তো হাজব্যান্ডের চাটা হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর আমার চাটা একটু দুধ মিশিয়ে নিয়েছি, একটু ঘন না হলে না ভালো লাগে না খেতে। তারপরে আমি ওদিকে পড়াতে বসেছিলাম, আর সোনাই এখানে দেখো এই যে বাবার কাছে বসে ড্রয়িং করছে। তো পড়বে, ওর কাজগুলো ওখানে বসে বসেই করবে হাজব্যান্ডের কাছে বসে। তো সোনাইকে আজকে কয়েকটা চুড়ি কিনে দিয়েছি। আর দেখো এই যে সোনাই খুব খুশি, সোনাই না চুড়ি নেই আর কি, ছিল না, কয়েকটা কম মানে ছিল প্লাস্টিকের চুড়ি, তো এগুলো মেটালের মতো বেশ ভালো, এগুলো দেখতেও সুন্দর। তো এই চুড়িগুলো কিনে দিয়েছি, খুব খুশি সোনাই। আর এখানে দেখো রাতের ডিনারে আমরা করেছি গাজর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এই দিয়ে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করবো। তো আজকে শরীরটাও খুব একটা ভালো লাগছে না, কেমন একটা ম্যাচ ম্যাচে ভাব, ওয়েদারটাও সেরকম। তো খাওয়া দাওয়ার পরে হাজব্যান্ড বললো বাসন কটা আমি মেজে দিচ্ছি, তোমাকে মাজতে হবে না। তো হাজব্যান্ড ভালো করে বাসন কোসন মেজে গ্যাসের ওভেনটা আমি বললাম যে গ্যাসের এই ওপরে যেটা, এটাতে একটু ফ্যান পড়েছিল, একটু ভালো করে মেজে মেজে নাও ওটা। সেই যখন সব মাঝামাঝি হয়ে গেছে 10:30 বাজে, পর্দাগুলো সব খোলা হয়েছিল, কারণ ওই প্লাস্টার ওইটুকু বাকি ছিল, কাজগুলো হচ্ছিল না। তো ওই জন্য এই যে সোনাই মশারি পাতাচ্ছে আর কি। তো আমরা সবাই মিলেই টুকটাক করে যে যার মতো কাজ বাজগুলো করে তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করি। তো আজকে আবার ফিরে এলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকালবেলা এখন ওই ভোরবেলা, আর তো ওই 5:40 বাজে। সোনাইকে একটু ভাত আর এখানে আলুর তরকারি চচ্চড়ি মতো করেছি, এই দিয়ে সোনাইকে সকালে একটু খাইয়ে দিই আর কি। রোজই যা কিছু করি একটু তরকারি ভাত একটু খাইয়ে দিই। আর সোনাই স্কুলে চলে গেল, আর আমি এখন গোপাল সোনাকে সকালে তুলে নিয়েছিলাম। সকালে শুধু গোপাল সোনাকে তুলেছিলাম, এখন সমস্ত দেবদেবীর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ঠাকুরের স্থানটা ভালো করে মুছে টুছে নিলাম। দেখো সকালে পূজাটা সেরে নিলাম, সেরে আর এখন হচ্ছে জামা কাপড়টা ছেড়ে নোংরা ফেলার গাড়ি এসেছিলো, দিয়ে এলাম। দিয়ে এসে একটু চা বানাচ্ছি। তো আজকে সকালে চা খাওয়া হয়নি, মানে ভোরবেলা তো হাজব্যান্ডকে চা দিয়ে আমিও খাই সেই 5:30 5:45টার দিকে। আজকে খাওয়া হয়নি, আজকে লিকার চা হয়েছিল আদা দিয়ে। তো সকালে একটু দুধ চা করছি, জানি না দুধটা ভালো থাকবে কি না, চাটা ঠিক হবে কি না, তো বসিয়েছি। আর এই যে দেখো, এই এটা হচ্ছে বিটরুটের পরোটা, মানে বিটের পরোটা সোনাইকে করে দিয়েছি, আর এইটা আছে হাজব্যান্ডকে করে দেবো। আলু চচ্চড়ি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সোনাইকে দিয়েছি আলু চচ্চড়ি আর বিটরুটের পরোটা, শসা দিয়েছি সোনাইকে। হাজব্যান্ড এসে খাবে, আর একটু করে নিই, আর ঝটপট করে নিয়ে করে আর একটা তরকারি করব। করে হাজব্যান্ড আজকে আবার অফিস যাবে, তো আগের দিন অফিস ছিল না, আজকে অফিস আছে। তো মোটামুটি এইসব কাজ বাজগুলো সারি, তোমরা সারাদিনের কাজকর্ম দেখতে পাবে। একদম ভোরবেলা উঠেছি, সেই 4:45টায় উঠেছি, আজকে একটু লেট হয়ে গেছে। তো 4:45টায় উঠে সেই থেকে শুরু করে দিয়েছি কাজ বাজ। সকালে দুবার পূজা হয়ে গেল, মনটা আমার শান্তি হলো। চা এদিকে ফুটে গেছে, ওদিকে বিটরুটের পরোটাটাও বেলে নিয়েছি। এবার একটু সেঁকে নিয়ে ভালো করে পরোটার মতো ভেজে নেবো। আর খুব টেস্টি হয়, খুব ভালো খেতেও লেগেছিলো। তো সত্যি বলতে সারাদিন কাজ করে করেই কেটে যায়, কখন যে সকাল থেকে রাত হয়ে যায় সত্যি নিজেও বুঝতে পারি না। কাজের মাধ্যমেই আমি সত্যি মানে ভালোও লাগে কাটাতে। আর ওই কর্মহীন জীবন আমার মোটেও পছন্দ হয় না। আর এদিকে করে হাজব্যান্ডকে তাড়াতাড়ি মানে টিফিনটা দিয়ে দেবো, কারণ হাজব্যান্ডেরও ওদিকে টাইম হয়ে যাচ্ছে। তো এখানে দিয়ে দিয়েছি একটু আলু চচ্চড়ি, ব্যানানা আর হচ্ছে পরোটা দিয়েছি। আর ওদিকে টিফিনটাও গুছিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আজকে রয়েছে ঢ্যাঁড়স আলুর ঝাল আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর ওদিকে হচ্ছে মাছের ঝাল, আমুদে মাছের ঝাল। তো এইগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বিছানা কাপড় ওগুলো গোছানোর জন্য সব প্রস্তুত করছি, কারণ হচ্ছে এই ঘরটা একটু এলোমেলোভাবে আছে জামা কাপড়গুলো, তো সেগুলো গুছিয়ে নেব।
তো বন্ধুরা এখন এই যে গোছ গাছ করছিলাম, নিচে দরজাটা লাগিয়ে দিয়ে এলাম, ছাদে জামা কাপড়গুলো মিললাম। ওয়েদার ভীষণ খারাপ, দাঁড়াও তোমাদের দেখাই, মানে বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, আর এত ড্যাম্প টাইপের না, মানে ওয়েদারটা ভীষণ খারাপ ওয়েদার। দেখো এই দেখো হাওয়া হচ্ছে, আকাশে প্রচুর মেঘ, দেখো এই যে এইরকম অবস্থা, বুঝেছো? আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো ওই জন্য আমি সব কিছু মোটামুটি সকালে তো করে রেখেছি, রান্না বান্নাও হয়ে গেছে, কয়েকটা বাসনপত্র আছে মেজে নেব। আর এখন হচ্ছে এই শোকেসটা একটু হালকা করে গুছাচ্ছিলাম, গুছিয়ে গোছাতে গোছাতে না দেখো এই যে এইটা বার করলাম, এইটা দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমার খুব পছন্দের, জানো তো, ডিজাইনটাও খুব সুন্দর, খুব পছন্দের। এটা হচ্ছে, এটা আমাকে হাজব্যান্ড দিয়েছিল, মানে ওই যখন আমাদের রেজিস্ট্রি হয় তখন রেজিস্ট্রির সময় এটা গিফট করেছিল হাজব্যান্ড। তো দেখো ডিজাইনটা এত সুন্দর, কি বলবো। আর এটা আমার খুব পছন্দের, এটা আমি মাঝে মাঝে এখন সোনাইকেও পরাই, কোনো কিছু অকেশানে সোনাইকেও পরাই।
আর তো এটা আমার অনেক পছন্দের জিনিস। এরকম টুকটাক জিনিস আছে যেগুলো আমার খুব পছন্দের। আর হাজব্যান্ড যে কটা জিনিস দিয়েছিল, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আমার খুব পছন্দের, জানো তো, আমি সেগুলো সব কিছু গুছিয়ে রেখেছি। দেখো এই যে গলায় দিলে না এরকম লাগে, তো পরলাম না, আর যেহেতু মাথা মানে খোপা করা আছে আবার এ করে পরবো, এই জন্য দেখো খুব ভালো লাগে, তাই না বলো? তো দেখতে দেখতে 10 বছর হয়ে গেল, ঠিক আছে, সোনাই ধরো 6 বছর হয়ে গেল সোনাই। তো এই যে চলো এবার কাজ বাজগুলো সেরে নিয়ে আর দেরি করবো না, আজকে একটু তাড়াতাড়ি বেরোবো ভাবছি। চলো তোমরা সাথে থাকো। রান্নাঘরটা তো মোটামুটি পরিষ্কার করে নিলাম, কি রান্না হয়েছে না হয়েছে এসে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো গ্যাস ওভেন টোভেন পুরো একদম মুছে নিয়েছি, পরিষ্কার করে মুছে নিয়েছি সব, মোটামুটি ক্লিন করে নিলাম। ঘর দুটো মোটামুটি হয়ে গেছে। আর এই সামনের ঘরটা না একটু হচ্ছে মপিংটা বাকি আছে, আর এই পাশগুলো সব মপিং করে নিয়েছি। সামনের ঘরটা ডাইনিংটা মপিং বাকি আছে, চলো করে নিয়ে স্নান করে নেবো, নিয়ে আবার পূজা সারবো। অনেক কাজ সংসারে, তো কাজের তো অভাব নেই, আর ভালোও লাগে কাজ করতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। নিজের সংসার নিজে যদি গুছিয়ে না রাখে তাহলে কী করবে বলো? চলো বক বক না করে করে নিই।
এই যে বন্ধুরা ট্রেনে করে আসছে, এই যে আমার দেখো।
তো বাড়ি আসার পর সোনাই এই যে কেক খাচ্ছে দেখো, আর সান্নিধ্যের বার্থডে ছিল তো কেক দিয়েছিল, তো এই যে কেক দিয়েছিল, আর সোনাইকে এখন একটু দিলাম, তো এখন খাক, খেয়ে তারপরে স্নান করবে। তো এদিকে স্নান টানও করিয়ে নিয়েছি, খুব একটা ভালো করে আজকে বেশি জল দিইনি, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সোনাইকে দুপুরের লাঞ্চটা এখন করিয়ে দিচ্ছি। আর 2:45 তো বাজে দেখলে, আজকে বেলাও হয়েছে অনেকটা। আর দেখো এই যে ভালো করে ফুলাতা সোয়েটার ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি, মশার জ্বালায় না থাকা যাচ্ছে না, ফুলহাতা সোয়েটার প্যান্ট না পরিয়ে মেয়েটাকে বসালেই মশা এসে কামড়াবে। আর সবসময় তো ওই তেলগুলো জেলেও রাখা যায় না, যে লিকুইডগুলো, আর সেগুলো সবসময় হচ্ছে জ্বালিয়ে রাখা যায় না, কারণ ওর হাঁচি কাশির মানে ধাত আছে। তো সোনাইকে খাইয়ে নিয়ে আমি খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। তো ওই থালাতেই আমি বেড়ে নিয়েছি, সোনাইয়ের থালায়, সোনাই পুরোটা খায়নি, সেই থালাতে বেড়ে নিয়েছে। আর এখানে সোনাই বসে ড্রয়িং করছে। আর তো স্কুলে এগুলো করেছিল ড্রয়িংগুলো, এখন কালার করছে আর কি। তো বললো মা ম্যাম এগুলো বলেছেন তোমাদের পছন্দ মতো করতে, তো সেইগুলো করেছিল, এখন ড্রয়িংটা করছে। আর আমি এদিকে খেয়ে নিয়েছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে ছাদে গাছে জল দিয়ে এসে সন্ধ্যা নিবেদন করলাম। সন্ধ্যা নিবেদন করতে করতেই তোমাদের কাছ থেকে বিদায় নিলাম।